কিশোরগঞ্জের গচিহাটা রেলওয়ে স্টেশনের এক গেটকিপারের বিরুদ্ধে মিথ্যে ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী সংবাদ সম্মেলন করেছেন। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
বৃহস্পতিবার বিকেলে গচিহাটা স্টেশন এলাকায় সংবাদ সম্মেলনের আয়োজন করেন বাংলাদেশ রেলওয়ের গেটকিপার মোহাম্মদ নুরুদ্দিন ভূঁইয়া বাদল। এ সময় তিনি অভিযোগ করেন, একটি কুচক্রী মহল তার জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত সনদ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে মিথ্যে তথ্য ছড়াচ্ছে। বেশ কিছুদিন যাবৎ আমার নাম ভাঙিয়ে মিথ্যে তথ্য প্রচার করা হচ্ছে। এতে আমি সামাজিকভাবে হেয় হচ্ছি এবং চাকরির ক্ষেত্রে সমস্যায় পড়ছি। আমি প্রশাসনের সহযোগিতা চাই। তিনি আরও জানান, ভবিষ্যতে এ ধরনের অপপ্রচার চালানো হলে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। S O T Nuruddin Bhuiyan Badal, gatekeeper, Gachihata station. সংবাদ সম্মেলনে রেলওয়ে স্টেশনের কর্মচারী আওলাদ মিয়া, সাংবাদিক ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আমি গেট গোচাহাটার গেটকিপার মোহাম্মদ নুরুদ্দিন ভূঁইয়া বাদল। গত আগ আঠারোই আগস্টে যে আমার ব্যাপারে যে আইনের এই ব্যাপারে মিথ্যা মিথ্যা অপহার মিথ্যা প্রচার করছে, হ্যাঁ, এটা সম্পূর্ণটা ভুয়া। যেরকম এই যে আমার হাতে আছে। আর এই বিষয়ের উপরে আমি যারা আমার এই বিষয়টা করছে তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই, যাতে ভবিষ্যতে আরও যেন এই রকম মানুষের যাতে হয়রানিমূলক না করে, এর কঠোর বিচার এবং কঠোর শাস্তি আমি চাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।